আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. গোছা গোছা আমাদের ব্রেসলেটের কালেকশন চলে আসছে, তাও আবার 1.5 আনা থেকে শুরু। তো এই 1.5 আনা থেকে শুরু হবে আমাদের হচ্ছে আজকে খুবই সুন্দর সুন্দর ব্রেসলেটের কালেকশন। আমাদের সাথে কিন্তু আজকে ভাইয়া আছে, খুব সুন্দর, অনেক সুন্দর কালেকশন ভাইয়া আজকে দেখাবে। তো আমরা হচ্ছে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা ব্রেসলেট, দেখেন এটা হচ্ছে আমাদের 1.5 আনা থেকে শুরু হবে।
এই যে 1.5 আনা থেকে শুরু। হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে অনলি 1.5 আনায়, মানে কাউকে গিফট দেওয়ার জন্য অনেক ভালো হবে, যেহেতু এখন গোল্ডের দাম অনেক বেশি।
15,500 টাকা
15,500 টাকায়। সো আপনারা কিন্তু এটা গিফট করে দিতে পারেন, নিজেও পরতে পারেন, খুব সুন্দর হবে। এটা দেখেন, এটা হচ্ছে 1.5 আনার মধ্যে আরেকটা কি কালেকশন।
1.5 আনার মধ্যে।
হ্যাঁ, আপনারা কিন্তু সব সময় ওয়্যার করতে পারবেন। বিদেশে কিন্তু সবসময় লাইট ওয়েটেরই পরে বেশি। এই দেখেন, এগুলো হচ্ছে 2 আনার মধ্যে, খুবই সুন্দর, মাত্র 2 আনা।
এগুলো 2 আনার মধ্যে,
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর কালেকশন আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আরও কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
3 আনা এটা।
এটা হচ্ছে 3 আনা। ওয়াও, মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন, 3 আনায় আমরা পেয়ে যাচ্ছি। এটা দেখেন, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েট হচ্ছে 3 আনা 2 রত্তি, খুবই সুন্দর।
3 আনা 2 রতি, 2 রতি।
3 আনা হচ্ছে 2 রত্তি।
আরেকটা আছে আপনার 2 আনার মধ্যে।
এটা হচ্ছে 2 আনার মধ্যে না, এটা খুব সুন্দর 2 আনার মধ্যে, অনেক সুন্দর কালেকশন এগুলো।
এগুলো আবার একটু ভারী ওয়েটের মধ্যে। হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে আবার ভারীর মধ্যে, খুবই সুন্দর। দেখেন ভারীর মধ্যে 6.5 আনা।
6.5 আনা
আচ্ছা, খুব সুন্দর। এটা কি ভাইয়া? এটা বাচ্চাদের, এগুলো হচ্ছে বাচ্চাদের।
বাচ্চাদের,
দেখেন, এটা তো আর আমার হাতে আটবে না, এটা বাচ্চাদের হাতে আটবে। দেখেন, বাচ্চাদের জন্য যারা খুঁজছেন 4.5 আনার মধ্যে এটা কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই ইউনিক।
4.5 আনা আছে এটা। প্রাইসটা না বললাম।
আচ্ছা, তো আমরা প্রাইস জানতে ইনবক্স করলেই তো হবে না?
হ্যাঁ,
এটা দেখেন, এটাগুলো আবার আমাদের দেখেন পুরো গোল্ডের কালারটাও দেখলাম, আমার রেডিয়াম রোজ গোল্ডও আছে।
5.5 আনা আছে এটা।
5.5 আনা আছে। ওকে, খুব সুন্দর, 5.5 আনা, অনেক সুন্দর।
এটা আছে আপনার 6 আনার মধ্যে।
এটা আছে হচ্ছে 6 আনার মধ্যে, ওটা অনেক সুন্দর। দেখেন 6 আনার মধ্যে খুবই বিউটিফুল একটা কালেকশন। এরপরে আমরা আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন মাশাআল্লাহ, এগুলো মানে এক ধরনের আমাদের 9 আনা 10 আনার মধ্যে।
এগুলো 9 আনা 10 আনার মধ্যে, 9 আনা 10 আনা 11 আনার মধ্যে এগুলো।
দেখেন প্যাটার্নটা হচ্ছে আপনার সেম, বাট ডিজাইনটা ডিফারেন্ট। হ্যাঁ, খুব সুন্দর, দেখেন জাস্ট অসাধারণ, খুবই সুন্দর কালেকশন, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন।
এটার মধ্যে আবার এটা আছে একটু কম ওজনের, এটা 9 আনার মধ্যে, 9 আনা।
এটা হচ্ছে 9 আনার মধ্যে, অনেক সুন্দর। সো খুবই সুন্দর সুন্দর কালেকশন এগুলো দেখেন। এখানে দেখতে পাচ্ছি আরো কিছু কালেকশনস আছে।
এটা আছে আপনার 11 আনা।
এটা হচ্ছে 11 আনা, খুব সুন্দর।
এটা আবার একটু ওয়েট বেশি, 1 ভরি
এটা 1 ভরির ওপরে, ওকে।
ওপরে। এটা হচ্ছে 11 আনা।
এটা হচ্ছে 11 আনা। সো এরকম না অনেক অনেক অসংখ্য কালেকশন আছে আমাদের এখানে। আপনারা জাস্ট চলে আসবেন রূপায়ণ জুয়েলার্সে, অথবা অনলাইন থেকে কেনাকাটা করতে পারবেন।
এটা হচ্ছে 9 আনা করে ওজন,
ইএমআই ফ্যাসিলিটিস এর অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
9 আনা করে।
9 আনা হবে, খুব সুন্দর। ওকে, সো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখলাম।
আরেকটা ব্রেসলেট দেখতে পারেন, খুব সুন্দর বল টাইপের।
এটা একটু ভারীর মধ্যে না? এটা দেখেন, এটা হচ্ছে ভারীর মধ্যে, বা ন্যানো চেনের মধ্যে যারা চাচ্ছেন তারাও নিয়ে নিতে পারেন।
আবার আপনার বেনি আছে চেনের মধ্যে, শুধু প্লেন চেনের মধ্যে আপনি দেখতে পারেন।
আচ্ছা, পাটি, দানা পাটি যে চেনটা আছে আপনারা নিতে পারেন। এই যে দেখেন বেনির মধ্যে, বেনি নিয়ে নিতে পারেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
এটাও দেখতে পারেন।
সো খুব সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু আছে।
আবার আপনার বল ব্রেসলেট চাইলে বলের মধ্যেও আছে, রোডিয়াম করা আছে, গোল্ডের মধ্যে আছে,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখেন এগুলো অনেক ওয়েটের মধ্যে আছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন।
অনেক ওয়েটের মধ্যে আছে।
সো এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি রূপায়ণ জুয়েলার্সে, দেখতে পাচ্ছেন। ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে level 7 block D, shop number 41, Bashundhara city shopping complex, Panthapath.